অনেকদিন পর আবারও কাজে ফিরলাম। অনেক মন খারাপ ছিল এই কয়দিন ধরে, নিজের চোখে অনেক খারাপ কিছু দেখছি। সব কিছু মিলিয়ে দিনগুলো যে কিভাবে পার করেছি সে একমাত্র আমরাই জানি। তো যাই হোক না কেন, সব কিছু মিলিয়ে আবারও নতুন একটা দিন শুরু করতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো এই যে এই ভিডিওগুলো গত কয়েকদিন আগেরই করা ছিল, মাঝে কিছুদিন ধরে এত খারাপ সিচুয়েশন গেছে, তারপরেও নেট ছিল না, যে কারণে এই ভিডিওগুলোও আমি আপলোড করতে পারিনি। তো কেউই ভিডিও আপলোড করতে পারেনি। তো যাই হোক না কেন, আমার আব্বু আম্মু আসছিল বলছিলাম, তো সেই সময় এই ভিডিওগুলো করা ছিল। আর আমি নতুন করেও কিছু তেমন ভিডিও করতে পারিনি, মেমোরি একদম ফুল হয়ে গেছে। তো আগের ভিডিওই হচ্ছে আপনাদের সাথে এখন আস্তে আস্তে শেয়ার করব, তো আপনারা হচ্ছে দেখে নেবেন। তো এই যে আমার আম্মু আব্বু আসছিল, তো আসার সময় আমাদের জন্য কিছু জিনিস নিয়ে আসছিল, তো এখন সেগুলাই নামিয়ে নিচ্ছি। তো এখানে অল্প অল্প করে অনেক কিছুই নিয়ে আসছে। অল্প নিয়ে আসার কারণ হচ্ছে আমরা বাড়িতে যাব, যে কারণে অল্পই নিয়ে আসছে। আর এখানে যত কিছু জিনিস দেখতে পাচ্ছেন সব কিছু হচ্ছে বাড়ির জিনিস, যেমন শাকসবজি, এই যে হচ্ছে ডিম, আর যাই হোক না কেন সব কিছু বাড়ির। তো এই সবজিগুলো হচ্ছে অল্প অল্প করে নিয়ে আসার কারণ এগুলো একদম ফার্স্ট সবজি, মানে প্রথম গাছে হয়েছে, আর সেইগুলোই হচ্ছে আমার জন্য নিয়ে আসছে। আর শাকের আইটেমগুলো সবগুলো হচ্ছে কেটে বেছেই নিয়ে আসছে। এখানে মিষ্টি কুমড়ার শাক ছিল, তারপর ঘ্যাটকল ছিল। ঘ্যাটকলটা আমার আবার আমার হাজব্যান্ড দুইজনেরই অনেক বেশি প্রিয়। আর এই যেখানে মিষ্টি নিয়ে আসছে, আম, তারপর এটা ছিল চাল কুমড়া, লেবু, তারপরে হাঁসের ডিম, মুরগির ডিম, তারপর ঝিঙ্গে নিয়ে আসছে। আর এই যে এখানে নিয়ে আসছে হচ্ছে মাছ, শিং মাছ জেবার জন্য নিয়ে আসছে শিং মাছগুলো। আর হচ্ছে মুরগির মাংস আর গরুর মাংস। মুরগির মাংসটা হচ্ছে আমাদের বাড়িরই, মানে পালা মুরগি। তো হচ্ছে এখন আমি সব কিছু উঠিয়ে রাখছি। তো নর্মালেরগুলো নর্মাল ফ্রিজে উঠিয়ে রাখছি, আর ডিপেরগুলো ডিপ ফ্রিজে উঠিয়ে রাখবো। তো ডিপে আমার একদমই জায়গা ছিল না, তো ভাবছিলাম যে এগুলো কিভাবে আবার মানে রাখবো, এত বেশি মানে জায়গার অভাব কি বলবো। তো আমি খুব মানে কষ্ট করার পরে এগুলো হচ্ছে ভিতরে রাখছি। আর আমি হচ্ছে আম চিড়াও খেতে চেয়েছিলাম, যে কারণে হচ্ছে আম নিয়ে আসছে আর চিড়া নিয়ে আসছে। তো চিড়া একদম অল্প করে নিয়ে আসছে, কারণ চিড়া আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না, যেহেতু আমি একাই খাবো তাই একদম অল্প পরিমাণে নিয়ে আসতে বলছিলাম। আর এই যে এখন সন্ধ্যাবেলা এখন হচ্ছে একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। তো লটকনও কিন্তু আব্বু নিয়ে আসছিল, তারপর হচ্ছে আব্বু এখানে হচ্ছে পুরিও নিয়ে আসছিল। আর যে বা দেখুন পুরির টকটা নিয়ে বসেছে খাবে বলে। তো যাই হোক না কেন, এখন আবার রেগুলার হচ্ছে ভিডিও দেওয়া শুরু করলাম, তো আপনারা সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন। আর এই যে এখানে হচ্ছে আমার আম্মু আমার জন্য একটা ড্রেসও তৈরি করে নিয়ে আসছে, তো ড্রেসটা বেশ ভালোই ছিল। তো গত কয়েকদিন ধরে নিজের চোখে এত খারাপ কিছু দেখছি যা আমার জীবনেও আমি কখনো দেখিনি আর কোনোদিন কল্পনাও করতে পারবো না। তো যাই হোক না কেন, ওই সম্পর্কে তেমন কিছু বলতেও চাই না, আর যদিও বলি তো পরের ভিডিওতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই হচ্ছে আমার পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।